Hello friends, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা এই মাছটা, এই মাগুর মাছ অনেকেই হয়তো খান না, কিন্তু আমি যেভাবে করব আপনারা ওইভাবে করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে, খুবই সুন্দর। একবার খেলে আপনারা বারবারই খাবেন। প্রথমে আমি এই দেখুন মাছটা একেবারেই জ্যান্ত মাছ হচ্ছে। এই মাছটা প্রথমে আমি বেছে নেব। আর যারা এই ভিডিওটা দেখছেন তারা কেউ ভিডিওটা টানবেন না, দেখতে থাকুন আমি কিভাবে এই রেসিপিটা করব। আর যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি যেভাবে এই রেসিপিটা করব আপনারা দেখতে থাকুন। এই রেসিপি ওইভাবে করলে আপনারা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এই মাছের কিন্তু এই উপরের এই ছালটা ভালো করে তুলে দিতে হবে। প্রথমে আমি এই দেখুন একেবারে এখনও আমি কিন্তু সব কাটা টাটা কেটে দিয়েছি, তাও এখনও লাফাচ্ছে। এই যে এইভাবে ছালগুলো সব আমি তুলে দেব। এইভাবে মাছের ছালগুলো কিন্তু সব তুলে দিতে হবে। এই মাছের ছালটা তুলে দিলে এই মাছ খেতে খুবই সুন্দর হয়, এর স্বাদটা আলাদা হয়ে যায়। এর গায়ে এই ছালটা রাখলে হবে না। এইভাবে আপনারা তুলে দেবেন ছালগুলো। এই কালো অংশটা পুরো এইভাবে তুলে ফেলে দেবেন। প্রথমে বটিতে একটু আঁচড়িয়ে নেবেন, নিলে এমনি আস্তে আস্তে করে সব উঠে যাবে। এই যে এই দেখুন মাছগুলো আমি কিন্তু সব ছালগুলো তুলে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। একটাও কিন্তু আমার ওই কালো ছালটা নেই, পুরো ছালটা আমি তুলে দিয়েছি। এখন আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
এই মাছ কিন্তু এই ছালটা না তুললে ভালো হবে না, আর কোনো গন্ধ টন্ধ কিছুই থাকবে না। আমি যেভাবে করছি এইভাবে আপনারা করবেন, করে খেয়ে দেখবেন, বুঝতেই পারবেন না যে এটা হাইব্রিড মাগুর মাছ। এই যে এই দেখুন, এখন আমি তেলটা আমার হয়ে গিয়েছে, মাছটা ভেজে নেব। এই মাছ কিন্তু ভাজার সময় খুবই সাবধানে ভাজতে হবে, কারণ এই মাছ ভীষণ তেল ছিটকায় এই মাছ ভাজতে গেলে। এই দেখুন, এইদিকে আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে। আর এই মাছটা ঝোল করার জন্য আমি মশলা করে নিয়েছি। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, আর পেঁয়াজ লঙ্কা একটু একসঙ্গে মিক্স করে বেটে নিয়েছি। এদিকে আমার মাছটা ঝোল ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাছটা ঝোল করব। এই যে কড়াইটা চাপিয়ে দিয়েছি, এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। এই যে তেলটা আমার হয়ে গিয়েছে, এখন একটু দারচিনি, একটু এলাচ আর এই একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখন আমি পেঁয়াজগুলো সব দিয়ে দেব। পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এই যে আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা এইগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা আবার একটু আমি কষিয়ে নেব। মশলা এখন আমি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে মশলাটা আগে ভালো করে কষিয়ে নেব।
এই যে এখন আমি লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটা টমেটো দিয়ে, এটাও টমেটোটা দেওয়ার পরে তাও আমি আবার একটু ভালো করে কষিয়ে নেব। এই যে এই দেখুন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, তেল ছাড়ছে এখন মশলা। এখন আমি একটু জিরের গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। মশলা আমার কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো সব দিয়ে দেব। মাছগুলো দিয়ে আবার একটু আমি ভালো করে নাড়িয়ে নেব। এখন আমি একটু জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেব না, একটু কষা কষা মতো করব। এই যে এই দেখুন আমার এই মাগুর মাছের ঝোল হয়ে গিয়েছে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতক্ষণ ধরে দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। আর আমার এই মাগুর মাছের রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে।